নিরানব্বই ভাগ যুবক নেটে দেখা চুল কাটে। জিজ্ঞাসা করেন এদেরকে, সাধারণ চুল কাটা পঞ্চাশ টাকার উপরে মনে হয় বাঞ্ছারামপুরে হবে না, কিন্তু নেটে দেখা চুল কাটে তিনশো টাকা দিয়া, তিনশো। যদি ইসলামের রং এর ভিতরে থাকতো তাহলে এ কোনোদিন নেট দেখা চুল কাটতো না, বরং পঞ্চাশ টাকা দিয়া চুল কাটতো, আড়াইশো টাকা দিয়া মিষ্টি বিতরণ করত। যদি প্রশ্ন করেন মিষ্টি কেন বিতরণ করত, কেননা যখন ইসলাম অনুযায়ী চুল কাটবে তো প্রত্যেকটা চুলের বিপরীতে সোয়াব পাবে। তো খুশিতে যদি এ মিষ্টি বিতরণ করে তাহলে আমার মনে হয় কোনো অসুবিধা নাই। দুনিয়াতে মানুষ কিছু পায়া যদি মিষ্টি বিতরণ করতে পারে তো প্রত্যেক চুলের বদলায় সোয়াব পাবে, এ কেন মিষ্টি বিতরণ করতে পারবে না? দ্বিতীয় কথা হলো, ইসলাম অনুযায়ী যখন চুল কাটবে, ইসলামের আদর্শে যখন চুল কাটবে, ভাই আওয়াজ না করি, আওয়াজ না করি, একটু আগেই তো বললাম যে দিনই কথা বিলকুল চুপচাপ শুনতে হয়, নাইলে কিন্তু ভিতরে রং লাগবে না। আমার কথা চেঞ্জ হয়ে গেছে আপনাদের হট্টগোলে, ভিতরে কিন্তু রং লাগবে না। আর যদি রং না লাগে, চোদ্দ তারিখে ফুল কিনবে, হয়তো কাল রং আর গ্রান দেখা কিনবে, আর যদি এইটা না জোটে কমসে কম রং দেখা কিনবে। ঠিকটা চোদ্দ তারিখ বোঝো তো? হুম, তুমি যেরকম রং আর গ্রান দেখা ফুল কিনলা, যে আল্লাহ তোমাকে যৌবন দিছে উনিও কিন্তু গ্রান আর রং দেখা তোমারে নিবে। এটা যেন এখানে থাকে মাথার ভিতরে। তোমাকেও কিন্তু রং আর গ্রান দেখা তোমাকে আল্লাহ নিবে। আর যদি রং আর গ্রান না থাকে তাহলে যিনি যৌবন দিছেন, জীবন দিছেন, অস্তিত্ব দিছেন, পুরুষত্ব দিছেন, নারীত্ব দিছেন, উনি তোমার থেকে পাই পাই হিসাব নিবে, পাই পাই। লাতুস আলুন্না আনিন নাইম। তুমি ভাবছো যৌবন কলিকতা হারবালে পাওয়া যায়, তাই না? পাওয়া যায় না? হুম, মডার্ন হারবালে, আমেরিকান হারবালে কে দিছে তোমাকে যৌবন? হ্যাঁ, কাঠটা নিয়ে তুমি বাহাদুরি দেখাও, আমার শব্দে রাগ হয়ে যাবা? কাঠটা নিয়ে তুমি তাফালিং করো, কে দিছে যৌবন তোমারে? একটা কথা বসে কানে বসা ভিতরে সেভ করো। আল্লাহই বলতেছে কাম্মিন সাব সাবাকাকা ইলাল মাউত। কত যুবককেই তো আমরা যৌবন সহ কবরের কোলে শোয়া দিছি। যদি বেশি তাফালিং করো হইতে পারে তোমাকেও শোয়ায় দিব। কি শুইতে চাও? আরে বলো না, শুইতে চাও? হ্যাঁ, তাইলে ভাবতে হবে যৌবন কে দিছে। মাথায় বসাইতে হবে, তুমি যেরকম রং আর গ্রান দেখা কিনো, আল্লাহও কিন্তু তোমাকে রং আর গ্রান দেখা কিনবে। তুমি কিনছো কাগজ দিয়া, আল্লাহ কিনবে তোমাকে জান্নাত দিয়া। জান্নাত চিনো? হুম, গুগলে সার্চ দিয়া দেখো জান্নাত দেখায় কিনা।